আমার মা যেদিন তার প/রকীয়া প্রেমিকের সাথে চ/লে যায় সেদিন বাবা অনেক কষ্ট পায়। পর্ব ২। আমার আগ্রহ দিন দিন বাড়তে লাগলো। উপরে থাকা মানুষটা কি সত্যিই পাগল? তার নামটাও জানতে পারলাম না, এত বছর হয়ে গেল। পরের দিন সকালে যখন নাস্তা দিতে গেছি, ওরা দেখি নাই, মনে হয় ঘুমাইছে। আমি নাস্তা রেখে স্কুলে চলে গেলাম। বিকেলে এসে উপরে গেলাম, তখনও ওনাকে দেখতে পাইনি। আমি রুমের চারপাশে ঘুরতে লাগলাম, কোনো সাড়া না পেয়ে আমি জানালা দিয়ে হাত ঢুকিয়ে ইশারা দিতে লাগলাম। তখন উনি আসলো। আমি হাত বাহিরে নিয়ে এসে জিজ্ঞাসা করলাম, আপনার নাম জানি না, তাই ডাকতে পারি না, দয়া করে আপনার নামটা বলবেন? তখন উনি কলম হাতে নিয়ে আমার হাত ধরার চেষ্টা করলো, কিন্তু আমি ওনার নাগালের বাইরে ছিলাম, তাই হাত ধরতে পারলো না। আমি বুঝতে পারছি আজকেও সে আমার হাতে কিছু একটা লিখতে চাইছে, তাই নির্ভয়ে হাত বাড়িয়ে দিলাম। তখন ঠিক আগের মতো অনুভব হলো আজকেও কিছু একটা লিখছে হাতে। যখন লেখা শেষ তখন হাত বাহিরে এনে দেখি উনি আমার হাতে একটা নাম লিখেছে, রিমন। আমি জিজ্ঞাসা করলাম, আপনার নাম কি রিমন? উনি ইশারায় বুঝিয়ে দিল যে ওনার নাম রিমন। আমি জিজ্ঞাসা করলাম, রিমন সাহেব আপনি কথা বলছেন না কেন? শুধু ইশারা দিলে হবে? কথাও তো বলতে হবে। উনি আমার কথার কোনো জবাব না দিয়ে চলে গেল ভিতরে। আমিও নিচে চলে আসলাম। পড়তে বসলে ওনার হাতে আঁকা ফুল আর তার সাইডে ওনার নাম লেখা, এসব দেখে রিমনকে নিয়ে নানান চিন্তা ভাবনা জন্ম দেয় আমাকে। উনি পাগল হলে এমন নরমভাবে ব্যবহার করে। আমি তো জানতাম যারা পাগল তারা অনেক ভয়ঙ্কর হয়। আমি চিন্তা ভাবনা করতে লাগলাম, আস্তে আস্তে রিমনের সম্পর্কে সবকিছু জানবো। পরের দিন বাড়িতে রিমনের খালা আর খালাতো ভাই বোন সবাই এসেছে। ওনারা 3 মাস পর পর এসে 1 মাসের বেশি সময় এখানে থাকে। ম্যাডাম এখন কম আসে। তাদের বাসায় যে ভাড়ার টাকা ওঠে এইগুলো রিমনের খালা ওরা নেয়। দাদিরে শুধু একটা ফ্ল্যাট ভাড়ার টাকা দেয়। ওই টাকা থেকে দাদি আমার স্কুলের যাবতীয় খরচ দেয়। আস্তে আস্তে বাড়ির সবকিছু আমার জানা হয়ে যাচ্ছে। রিমনের খালারা বাসায় আসলে আমার লেখাপড়ার সমস্যা হয়, একটু পরপর এটা ওটা রান্না করা লাগে। ওর খালাতো বোন যেমন হিংসুটে, তেমন ওর ভাই ও পুরো নেশাখোর। এর আগেবারও সে বাসায় তার বন্ধু নিয়ে এসে নেশা করেছে। আমি দাদিকে বলেছিলাম, কিন্তু ও কোনো কিছু বলেনি। পরে শুধু বলেছে, তুই ওদের থেকে দূরে থাকিস। এইদিকে হাতের মধ্যে লাভ এঁকে তার মধ্যে ফুল আর তার সাইডে একজনের নাম দেখে স্কুলের সবাই মনে করছে আমি প্রেমে পড়েছি। তাই আমার বয়ফ্রেন্ডের নাম নাকি আমি হাতে লিখছি। ওদের বোঝাইতে পারলাম না, তাই বললাম হ্যাঁ প্রেমে পড়েছি, তার নাম রিমন। হাতের মধ্যে তার নাম লিখে রাখছি। ওদের বুঝাইতে পারলাম না, তাই বললাম হ্যাঁ প্রেমে পড়েছি। তারপর থেকে সবাই যেন আমি প্রেম করি। এতদিন যে সব ছেলেরা লাইন মারতো তাদের মধ্যে খবর পৌঁছে গেছে। ভালোই হয়েছে, এখন আর কেউ জ্বালাবে না। একদিন স্কুল থেকে বাসায় এসে দেখি বাসার সবাই আর ডাক্তাররা মিলে পারিবারিকভাবে মিটিং করছে। আমাকে দেখে রিমনের খালা ডাক্তারের জন্য চায়ের ব্যবস্থা করতে বলল। আমি চা দিয়ে তাদের পাশে দাঁড়িয়ে আছি। ডাক্তার বলল, রিমন এখন 90% সুস্থ, তার এখন বন্দি করে রাখার দরকার নাই। দাদি বলল, খুশির খবর, তাইলে ওরে এখন ছেড়ে দেওয়া হোক। এখন রিমনের খালা বলল, এখন ছেড়ে দেওয়ার দরকার নাই, 2-3 মাস যাক, আরো রিমনের বাবা মা আসুক, তখন না হয় ছেড়ে দিব। ডাক্তার বলল, এ তো উল্টা হতে পারে, তারপরও আপনারা যা ভালো মনে করেন। ইচ্ছা করছিল আমি কিছু বলি, কিন্তু সেখানে রিমনের দাদি কিছু বলেনি, সেখানে আমি কেমনে কথা বলি? তাই কিছু না বলে রুমে চলে গেলাম। যখন সবাই যার যার রুমে চলে গেছে তখন আমি উপরে গেলাম রিমনের কাছে। জানালার পাশে গিয়ে ডাক দিলাম, রিমন সাহেব আপনি কি আছেন? থাকলে একটু এদিকে আসেন। আমার ডাক শুনে রিমন আসলো, আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, একটা খুশির সংবাদ, আপনি খুব তাড়াতাড়ি বাহিরে চলাফেরা করতে পারবেন, আবার আগের মতো সবকিছু করতে পারবেন। আমি যে এত কিছু বলি রিমন কোনো কথার উত্তর দেয় না, শুধু আমার দিকে তাকিয়ে থেকে হাত বাড়িয়ে দিল। আমি চারপাশে ভালোভাবে তাকিয়ে হাত বাড়িয়ে দিলাম। রিমন আমার হাত ধরে হাতের আঙুলে কিছু একটা লিখছে। আজকে কেন জানি আমার ভয় লাগছে, কারণ বাড়িতে তো ডাইনিদের আনাগোনা, কখন কে দেখে ফেলে। তাই আমার হাত কাঁপাকাঁপি শুরু করলো। এখনো ওনার লেখা শেষ হয় না, হাতও ছাড়িয়ে আনতে পারছি না। চেষ্টা করছি, কিন্তু এমনভাবে ধরেছে বেশি জোর করলে হাতে ব্যথা পাবো। এর মধ্যে হাতে নরম কিছুর স্পর্শ পেলাম, সাথে তার কাটার খোঁচাও লাগছে হাতে। আমি বুঝতে পারছি উনি আমার হাতে কিস করছে। হাতের মধ্যে মুখের খোঁচা খোঁচা দাড়িগুলো যেন স্পষ্ট লাগছে। হাতে চুমু দিয়ে এই রিমন হাত ছেড়ে দিল। আমি এক দৌড়ে রুমে চলে আসলাম। রুমে এসে দেখি রিমন আমাকে সুতো দিয়ে আংটি বানিয়ে পরিয়ে দিয়েছে, সাথে কলমের কালি দিয়ে আংটি ডিজাইন করেছে। হাতে যে চুমু দিয়েছে তার মুখের দাগ এখনো রয়ে গেছে। এখন আমার হাত পা কাঁপতে লাগলো। একটি স্বাভাবিক হয়ে ভাবতে লাগলাম, রিমন এমন কেন করলো? সে সত্যি ভালো হয়ে গেছে? তা না হলে আমার হাতে আংটি পরিয়ে চুমু খেত না। আমি আঙুল থেকে সুতার আংটিটা খুলে যত্ন করে রেখে দিলাম। এই প্রথম কোনো পুরুষ আমাকে স্পর্শ করলো না, এটা আমার জীবনের প্রথম অনুভূতি, চাইলেও কোনোদিন আমি ভুলতে পারবো না। রাতে দাদির কাছে গিয়ে জানতে চাইলাম রিমন ভাইয়াকে কবে বাহিরে আসতে দিবেন উনি। উনি তো এখন সম্পূর্ণ সুস্থ, ডাক্তারও তো বললো ওনাকে বাহিরে দিতে। দাদি বলল সামনের ডিসেম্বর মাসে তার বাবা আসবে, তখন দেখা যাক, এখন কিছু হলে আমাদের দোষী করবে। আমি বললাম ঠিক আছে, তাইলে এখন কেমনে কি করব? ডাক্তার তো আসবে না, আর রিমন ভাইয়ার রুম তো পরিষ্কার করতে হবে। আমি কি দরজা খুলে ভিতরে যাব পরিষ্কার করার জন্য? দাদি বলল সাবধানে যেও, রুমে গিয়ে দরজা তালা মেরো আর সাথে চাবি রেখো। আমি বললাম ঠিক আছে। পরের দিন স্কুল থেকে এসে দেখি বাসায় কেউ নেই। বাড়িতে রিমনের খালাতো ভাই তার বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছে। আমাকে দেখে ডাক দিয়ে বলল, আমাদের জন্য খাবারের কিছু ব্যবস্থা করো। আমি কোনো জবাব না দিয়ে ফ্রিজ থেকে কেক আর রুমে বিস্কুট ছিল, এগুলো নিয়ে দিয়েছি। আমাকে দেখে তারা বাজে মন্তব্য করছে। একজন তো বলে ফেলছে, ঢাকা শহরে এমন জিনিস আমার চোখে পড়েনি কোনোদিন, দারুণ জিনিস। ওদের কথা শুনে আমি মাথা নিচু করে চলে আসলাম। রাগে আমার গা জ্বলজ্বল করছিল, কিছু বলতেও পারছিলাম না, শুধু সহ্য করে নিচ্ছি। একটু পর আবার ডাকলো। এখন আমি মুখের উপর না করে দিয়েছি, বলেছি আমার কাজ আছে, উপরের রুম পরিষ্কার করতে হবে। এই বলে আমি উপরে চলে গেছি। দরজার পাশে দাঁড়িয়ে রিমনকে ডাক দিতে সে জানালা দিয়ে হাত নাড়ালো।
আমি ওর হাতে স্পর্শ করে বললাম, আমার জন্য কি অপেক্ষা করছিলেন নাকি? সত্যি সে আমার জন্য অপেক্ষা করছিল। তার কাছে ঘড়ি না থাকলে টাইমটা নাকি মুখস্থ রাখছে, আমি কখন স্কুল থেকে আসব। এই প্রথম সাহস নিয়ে রিমনের রুমের দরজা খুললাম। দরজা খোলাতে রিমন খাটের এক কোনায় চলে গেছে। আমি দরজায় তালা লাগিয়ে রিমনকে বললাম, সাইডে দাঁড়ান। সে আমার কথা শুনে কিন্তু উত্তর দেয় না। আমি কাজ করতে লাগলাম আর সে আমার দিকে এক পলকে তাকিয়ে আছে আর আমার চারপাশে ঘুরতে লাগলো। আমি বিছানা পরিষ্কার করে ওনাকে গোসল করাতে নিলাম, তখনও আমার দিকে হা করে তাকিয়েছিল। যখন আমি ওনার গায়ে হাত দিয়ে গোসল করাচ্ছি সেই মুহূর্তে সে আমাকে জড়িয়ে ধরলো। আমি মনে করেছি সে চাবির জন্য এমন করছে, তাই অনেক জোরাজুরি করতে লাগলাম, দাদিরে ডাকতে লাগলাম, কিন্তু কোনো কাজ হচ্ছে না। চাবিটা আমি সেলরের সাথে গিট দিয়ে রেখেছিলাম। রিমন বারবার এখানে হাত দিতে লাগলো। আমার চিৎকার নিচে পর্যন্ত যাচ্ছে না, আর জোর করে পারছি না ওনার সাথে, তাই আমি চাবি দিয়ে দিলাম। কিন্তু সে চাবি ফেলে দিয়েছে, কিন্তু আমাকে ছাড়ছে না। প্রথমে মনে করেছি চাবির জন্য, কিন্তু না, এখন মনে হচ্ছে অন্য কিছু। ভুলটা আমারই হয়েছে ওর শরীরে হাত দেওয়াটা। রিমন এমনভাবে আমাকে ধরেছে, বুঝতে আর বাকি রইল না সে কি চাচ্ছে। তাই শরীরের সব শক্তি দিয়ে জোরে ধাক্কা দিতেই সে ছিটকে পড়ে গেল ওয়ালের সাথে, আর সাথে সাথে নিচে পড়ে হাউমাউ করতে লাগলো। আমি জামা কাপড় ঠিক করে দরজা খুলে দাদিকে ডাক দিলাম। দাদি বাহিরে এসে দেখে আমি ডাকছি। তখন রিমনের খালাতো ভাই, দাদি ওরা সবাই আসলো। এসে দেখে রিমন মাটিতে পড়ে আছে, মাথা দিয়ে রক্ত ঝরছে। দাদি সাথে সাথে ডাক্তারকে ফোন দিল আর আমাকে বকতে লাগলো আমি কেন দরজা খুললাম। ডাক্তার আসার পর রিমনের মাথায় 4টা সেলাই দিয়েছে। সবাই আমার কাছে জানতে চাইলো কি হয়েছে। আমি ইজ্জতের ভয়ে বললাম চাবির জন্য জোরাজুরি করছিল, এক পর্যায়ে ধাক্কা লেগে এমন হয়েছে। আমার এমন মিথ্যা কথার জন্য যে রিমন আবার বন্দি হয়ে যাবে জানা ছিল না। তখন সবাই বলতে লাগলো ওরা আর ছাড়া যাবে না, দরকার হয় এবার শিকল দিয়ে বেঁধে রাখবো। এটা শুনে আমার অনেক খারাপ লাগছে। রিমন তো সুস্থ, তাইলে তারা কেন এমন করে? কারে বললে এর সমাধান পাবো? কেউ আগ্রহ দেখায় না। রাতে যখন খাবার দিতে গেছি উপরে, তখন রিমনের কোনো সাড়া শব্দ পাইনি। আমি ডাক দিতে পারিনি, কারণ বাড়িতে সবাই আছে। তাই হাত বাড়িয়ে দিলাম। জানালা দিয়ে অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি। হাত বাড়িয়ে দিয়ে তারপরও কোনো সাড়া শব্দ পাইনি। আমি নিচে চলে আসলাম। সেদিন আর পড়া হয়নি, শুধু ভাবতে লাগলাম কইতে কি হয়ে গেল। ভাবছি একটু পর আবার যাব উপরে, সবাই ঘুমিয়ে গেলে। অপেক্ষা করতে থাকলাম কখন সবাই ঘুমাবে। বারবার বাহিরে গিয়ে দেখি কোন রুমের দরজা খোলা নাকি। যখন দেখলাম সব রুমে দরজা লাগিয়ে দিয়েছে, সেই সুযোগে আমি উপরে গিয়ে রিমনের রুমে দরজা খুলে রুমে ঢুকে গিয়ে দরজা আবার তালা লাগিয়ে দিলাম। আমার উপস্থিতি টের পেয়ে রিমন খাটের এক কোনায় চলে গেছে। আমি ওর কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম খেয়েছে কিনা। সে কোনো কথা বলে না। এতদিন হলো তার তেমন কোনো কথা আমি শুনতেও পাইনি। আমি যতদিন ওর কাছে যাই সে তত খাটের এক কোনায় চলে যায়। আমি বুঝতে পারছি সে আমাকে ভয় পাচ্ছে। আমি ওরে বললাম ভয় পাবেন না। তখন সে আমার চোখের দিকে তাকিয়ে কান্না শুরু করে দিল।
ওর চোখগুলো একেবারে লাল ছিল। ওর কান্না দেখে আমি যখন মাথায় হাত দিলাম তখন বুঝতে পারলাম ওর শরীরে জ্বর, আর জ্বর এত বেশি ছিল যে রিমন যেখানে শুয়েছিল বিছানা সহ গরম হয়ে গেছে। এই অবস্থায় থাকলে সে অজ্ঞান হয়ে যাবে। আমি ওরে বললাম আপনি শুয়ে থাকেন, কিন্তু সে শোয় না। যখন আমি ওর খাট থেকে নেমে গেছি তখন সে তার জায়গায় শুয়ে পড়েছে। আমি এখন কি করব? ওনার জ্বর না কমলে তো সমস্যা, আর মাথায় তো পানি দেওয়া যাবে না। যে পরিমাণ জ্বর উঠলো কাঁপাকাঁপি শুরু করলো। আমি নিচে গিয়ে আমার রুম থেকে কাঁথা আর জ্বরের ওষুধ নিয়ে আসলাম। রাতে যে খাবার দিয়েছি সেটা খায়নি। আমি রিমনকে বললাম উঠে বসার জন্য, সে উঠে বসলো। এমনিতে আমি যা বলি সব শোনে। নিজের হাতে খাবার খাওয়াই দিয়ে ওষুধ খাওয়ালাম। এখন শুয়ে থাকার জন্য বললাম, সাথে সাথে শুয়ে পড়ছে। আমি দাঁড়িয়ে আছি, ভাবছি কি করব। এখানে বসে থাকলে ঘুম হবে না, সকালে স্কুলে যেতে হবে। আমি রিমনকে বললাম এখন আমি চলে যাই। সে মাথা নাড়িয়ে যেতে বলল। আমি চলে আসলাম নিচে। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাড়াতাড়ি নাস্তা রেডি করে স্কুলে চলে আসলাম। ক্লাসে মনোযোগ নাই। সকালে রিমনের খোঁজ না নিয়ে চলে আসলাম, তাই খুবই খারাপ লাগছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গল্পটির দ্বিতীয় পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। গল্পটির পর্বগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, পরবর্তী পর্বগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর নিজের যত্ন নিতে ভুলবেন না। ভালো থাকবেন, কেমন?